আপনারা দেখছেন ডিপি নিউজ, খবরই জীবন।
বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের হেনস্থার প্রতিবাদে পথে নামল তৃণমূল কর্মীরা। হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে শ্রীরামপুর বটতলা থেকে শুরু হওয়া এই মিছিল শেষ হয় শেওড়াফুলি ফাঁড়িতে। সংগঠনের সভাপতি তথা চাঁপদানির বিধায়ক অরিন্দম গুইনের নেতৃত্বে এই মিছিলে যোগ দেন সাংগঠনিক চেয়ারম্যান অসীমা পাত্র, মন্ত্রী বেচারাম মান্না, চুঁচুড়ার বিধায়ক তপন মজুমদার সহ জেলার পুরসভাগুলির পৌর প্রধানের পাশাপাশি তৃণমূলের অন্যান্য নেতৃত্ব। সাংগঠনিক সভাপতি অরিন্দম গুইন জানান, যেভাবে বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের হেনস্থা করা হচ্ছে তারই প্রতিবাদে এই মিছিল। তৃণমূল কর্মীদের পাশাপাশি সরব হয়েছেন সাধারণ মানুষ। আমরা সাধারণ মানুষকে এক হতে বলছি এবং এই অত্যাচারের জবাব সাধারণ মানুষই দেবে।
যেভাবে বাংলা বাঙালিকে সারা সারা ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলোতে বিজেপি শাসিত অঞ্চলে যেভাবে লাঞ্ছিত করা হচ্ছে, কলঙ্কিত করা হচ্ছে, তার প্রতিবাদে সারা বাংলা তৃণমূল কংগ্রেস কর্মীরা আজকে রাস্তায়। আমরা বাংলা বাঙালির অপমান হতে দেব না। আজকে শুধু তৃণমূল কংগ্রেস নয়, সাধারণ মানুষও পায়ে পা মিলিয়েছে।
আজকে কলকাতায় মিছিল হচ্ছে, তার সঙ্গে জেলায় এই মিছিল।
আজকে কলকাতায় স্বয়ং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে হাঁটছেন। আজকে সারা জেলার সমস্ত নেতৃত্বরা আজকে রাস্তায় আছে, সারা বাংলার সমস্ত জেলার নেতৃত্বরা রাস্তায় আছে।
এই মিছিল থেকে কি আগামী দিন পাঠাবেন?
আমরা বাংলার মানুষকে এক হতে বলছি, বাঙালিদের এক হতে বলছি। যেভাবে বিজেপি আজকে কলঙ্কিত করছে, তার জবাব বাংলার মানুষকেই দিতে হবে।